আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে আলিমে ভর্তি হতে যাচ্ছেন, বিশেষ করে দারুন্নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদ্রাসায় ভর্তি হতে চান, তো কিভাবে আপনারা চয়েস দিলে আপনারা দারুন্নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদ্রাসাটি আপনারা পেয়ে যাবেন এবং কত পয়েন্ট হলে আপনারা কিন্তু সেখানে যে ট্রাই করতে পারবেন। তো দারুন্নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদ্রাসা পড়তে চাইলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো শুরুতে আপনাদেরকে এই আবেদন করার সময় এই সাইটে চলে যেতে হবে, গুগল ক্রোমে গিয়ে xiclassadmissiongovbd.com এই ঠিকানায় আপনারা চলে যাবেন যে গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে গেলে সেখানে আপনাদের জন্য পূর্ণ যে ইন্টারফেসটি চলে আসবে, সেখানে সম্পূর্ণ ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। কয়টা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবো? অবশ্যই আপনারা কিন্তু সর্বনিম্ন 5টি, তো সর্বনিম্ন 5টি প্রতিষ্ঠান আপনারা চয়েস দিবেন। উপরে আপনারা 10টি প্রতিষ্ঠানকে চয়েস দিতে পারবেন। যদি মাদ্রাসা দেন তাহলে 10টি মাদ্রাসা দিতে হবে, 5টি মাদ্রাসা দিতে হবে। এবং পছন্দের প্রতিষ্ঠান কিভাবে চয়েস দেবেন? আপনি যে প্রতিষ্ঠানেই ভর্তি হন না কেন বা চাচ্ছেন না কেন, যে সেটা পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে আপনার যে প্রতিষ্ঠান, অর্থাৎ আপনি যদি দারুন্নাজাত ছিদ্দিকীয়া কামিল মাদ্রাসা ভর্তি হতে চান, 1 নম্বরে রাখবেন, 1 নাম্বার চয়েস দিবেন, এটা কিন্তু ভুল করা যাবে না। তাহলে 1 নাম্বার চয়েসে ইনশাল্লাহ আপনার চলে আসবে। এবং পয়েন্ট অবশ্যই আপনার 3 থেকে শুরু হয়, 3 থেকে 3, 4, 5। তো ধারাবাহিকভাবে যে 5 পয়েন্ট জিপিএ 5 থেকে সিরিয়ালে আসে। এবং যারা আর্টসে ভর্তি হবেন, আর্টসে ভর্তি হলে সেখানে কিন্তু সবচেয়ে বেশি কোটা খালি থাকবে। তো ফলাফল কিভাবে পাবেন? ফলাফল 20 তারিখ, 20 তারিখ ফলাফল আপনাদের যে ভর্তি প্রক্রিয়ার সময় আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে আপনার মেসেজ চলে আসবে এবং যে মাদ্রাসা আপনি টিকবেন ওই মাদ্রাসার ইন নাম্বার সহ আপনার মোবাইলে মেসেজ আসবে। তো এই নাম্বারটি আপনারা খেয়াল রাখবেন যে মাদ্রাসায় আপনি আবেদন করবেন। এবং এরপরে আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিশ্চায়ন। নিশ্চায়ন যদি না করেন প্রতিষ্ঠান, তাহলে আপনি কিন্তু আপনার আবেদনটি বাতিল হবে, পুনরায় আপনাদেরকে আবেদন করতে হবে। তো যদি আপনার দারুন্নাজাত চলে আসে তাহলে আপনি নিশ্চয়ন করে ফেলবেন। নিশ্চয়ন করার জন্য আবার ওই সাইটে যেতে হবে, ঠিকানায় গিয়ে আপনি নিশ্চয়নের যে সকল নিশ্চয়ন প্রক্রিয়া সেটি সম্পন্ন করবেন, সেখানে ফি দিতে হবে। তো আবেদন করার সময় যে ডকুমেন্টসগুলো লাগবে আপনার সাথে নিয়ে যাবেন, যে কোনো দোকান থেকে, কম্পিউটার দোকান থেকে করাটাই সবচেয়ে বেস্ট, যেহেতু তারা করতে করতে এগুলো কিন্তু তারা এক্সপার্ট হয়ে গেছে। সেখানে আপনার যে অ্যাডমিট কার্ড এবং আপনার জন্ম নিবন্ধন সনদ এগুলো নিয়ে যাবেন, তাহলে সেখান থেকে প্রয়োজনীয় তথ্যগুলো তারা সেখান থেকে সংগ্রহ করে আপনাকে সুন্দর করে আবেদন করে দেবেন। আবেদন করতে 230 টাকা ফি কাটবে শুরুতেই।